144 বছর পরে পুণ্যলাভের যে সুযোগ আসে, সেই মহাকুম্ভ দর্শনের সুযোগ ঘটেছিল আমার। আমার সাথে আপনি ঘুরে দেখবেন বেনারসের অলিগলি, আমার সাথে গঙ্গায় ভ্রমণ করবেন, বেনারসের বিখ্যাত সব ঘাটে একসাথে আমরা ঘুরে বেড়াবো, বিখ্যাত সন্ধ্যা আরতি দর্শনের সাক্ষী থাকব, গঙ্গায় প্রদীপ ভাসাবো, বিশ্বনাথ মন্দির থেকে অযোধ্যার রাম মন্দির দর্শন, সব কিছুই থাকবে এই ভিডিও সিরিজে। তাই চলুন এই গল্পটা শুরুর থেকে শুরু করা যাক বাউন্ডুলে অর্কর সাথে। আমাদের এবারের গল্পটা শুরু হয়েছিল 16ই জানুয়ারির রাত। আমাদের ট্রেন সাহেববেদী এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে ঠিক রাত 10টা 45-এ ছাড়বে। তাই এখন আমরা কলকাতা স্টেশনের অভিমুখে এগোচ্ছি।
আমরা এখন চলে এসেছি কলকাতা স্টেশনে। আমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন আছে সাহেববেদী এক্সপ্রেস। আর ট্রেন আছে 10:45-এ, 10:45-এ। আর আমরা পৌঁছে যাবো বারাণসীতে হচ্ছে 10:05-এ, কারেক্ট টাইম 10:05। একদম কলকাতা স্টেশনের সামনে এখন আমরা দেখতে পাচ্ছেন। এবার আমরা ঢুকে গেছি এখন কলকাতা স্টেশনের ভেতরে। আর আমাদের যে ট্রেন দিয়ে দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের এখন ওভারব্রিজ ক্রস করতে হবে, করে 2 নম্বরে আমরা চলে যাব। আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। চলুন গিয়ে ট্রেনে বসি। এবার ট্রেনে ওঠার পালা, ট্রেন এসে দাঁড়িয়ে আছে। চলুন, B2 coach আমাদের পড়েছে, একটু এলোমেলো, তিনটে সাইড আপার, একটা আপার একটা মিডল, এইভাবে পড়েছে। দেখা যাক ট্রেনে উঠে কিছু অ্যাডজাস্ট করা যায় কি যায় না। আমরা এখন যাচ্ছি বেনারসে, আর আমাদের ট্রেন রেডি, সবাই একসাথে।
আমাদের ট্রেন যথাসময়ে ছেড়ে দিল। আর নমো নমো করে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, দেখো এ যাত্রা যেন শুভ হয়। আচ্ছা, বেনারসের ট্রেন সম্পর্কে আপনাদের দু একটা কথা একটু বলে দিই। এই যে সাহেববেদী এক্সপ্রেস, মানে যেটা করে আমরা জার্নি করছি, সেটা কিন্তু একটা উইকলি ট্রেন। সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে ছাড়ে আর শুক্রবার গিয়ে পৌঁছায় বেনারসে। এছাড়াও কিন্তু আপনারা অনেকগুলো ট্রেনের অপশান পেয়ে যাবেন বেনারসে পৌঁছানোর জন্য। তার মধ্যে যেরকম আছে Kumbh express, Howrah Amritsar mail, Vibhuti express কিংবা দুন এক্সপ্রেস। এছাড়াও আপনারা আরও কিছু স্পেশাল ট্রেন পেয়ে যাবেন। যে ট্রেনগুলোর নাম আমি বললাম সেগুলো কিন্তু বেশিরভাগই হাওড়া কিংবা কলকাতা স্টেশন থেকে বিকেলের দিকে ছাড়ে, আর আপনি সকাল সকাল পৌঁছে যেতে পারবেন বেনারসে, যাতে একটা পুরো দিন আপনি এনজয় করতে পারেন বেনারসের সৌন্দর্য।
তো রাতে ট্রেন সব শুয়ে পড়েছে অলরেডি। আমরা শেষ পর্বে খাওয়া চলছে, আমার খাওয়াটা হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছি আমি, তারপর এখানে জায়গা নেই, সবাই শুয়ে পড়ছে ধীরে ধীরে। এখন আমাদের চার মূর্তি খাচ্ছে, বাপন, সৌভিক, সৌরভ আর অভিজিৎ দা। খাওয়া হয়ে গেলে এবার আমরাও শুয়ে পড়বো। এখন আমরা শুয়ে গেছি, সবাই সবাই শুয়ে পড়েছে। আর ট্রেনের আলো অলরেডি নিভে গেছে। এখন বাজে হচ্ছে 11:50, মানে প্রায় 12টা বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখলেন আপনারা। আর ট্রেনে কিন্তু এখন বেশ স্পিডে এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের দিকে। প্রায় 130 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু ট্রেন ছুটে চলেছে, আমি দেখাচ্ছি। আর সকালবেলা উঠে যদি তাড়াতাড়ি উঠতে পারি, ট্রেনে আমার ঘুমটা এতটাই সলিড হয় তো আমি কিছু মানে তাড়াতাড়ি ঘুম ভাঙে না। যদি তাড়াতাড়ি উঠে পড়ি তো ট্রেন থেকে আমাদের গন্তব্যের যে রাস্তা আছে সেটা কেমন লাগে অবশ্যই দেখাবো। চলুন এখন শোয়ার পালা, সকালে দেখা হচ্ছে কালকে আবার। Good night. আমাদের ট্রেন এখন চলে এসেছে মুঘলসরাই স্টেশনে। এখানে 10 মিনিটের হল্ট আছে, আর আগে ঢুকিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, আমি যেটা লেট বলছিলাম সেটা আর্লি হয়ে গেছে। এখন মুঘলসরাই স্টেশনে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে। তো আমরা আশা করছি যে একদম রাইট টাইমে আমরা ঢুকে যাব। আমি একবার আপনাদের স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। আমরা তিনজন এখন নেমে গেছি, আমি, সৌভিক আর বাপন নেমে গেছি এখন মুঘলসরাই স্টেশনে, মানে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। একটা কোনো জায়গায় আমরা বোর্ড দেখছি যে স্টেশনে কোনো বোর্ড আছে নাকি, তার সামনে একটা সেলফি তুলবো। ও আর একজন নেমে গেছে আমাদের পেছনে, মন্ডল। এখানে কিন্তু ঠান্ডা আছে, বেশ ভালোই ঠান্ডা আছে। অবশেষে একটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বোর্ড দেখা গেছে। এখানে এখন আমরা একটা ছবি তুলবো, সেলফি তুলবো সবাই মিলে।
হ্যাঁ, তিনটে নদীর সংযোগস্থল ছিল এলাহাবাদ, এখনও আছে এটা, গঙ্গা, যমুনা, সরস্বতী। ওই জন্য যে ওই তিনটে নদীর সংযোগস্থলকে prayagraj বলে, ঠিক আছে? ওই জন্য ওই জায়গাটার নাম এখন এলাহাবাদ বদলে prayagraj করে দিয়েছে।
আর দীনদয়াল
দীনদয়াল উপাধ্যায় আগে মোগলসরাই ছিল,
না কেন চেঞ্জ কেন হলো?
ওটা ভুলে গেছি।
সৌভিকের থেকে prayagraj আর এলাহাবাদের ইতিহাস শুনতে শুনতে সদ্য সকালের ঘুম ভাঙা ট্রেনে বাঙালিদের অত্যাবশ্যকীয় পানীয় চায়ে চুমুক দিলাম। ট্রেনের সব থেকে লোভনীয় জায়গা অন্তত আমার মতে সাইড লোয়ারে বসে চা খেতে খেতে আর গল্প মজা করতে করতে গন্তব্যের সাথে আমাদের দূরত্ব কমতে থাকলো। ট্রেন ছুটে চলেছে লাইনের ওপর দিয়ে, আর দুপাশে সবুজ প্রান্তর। সহযাত্রীদের সাথে টুকটাক কথা, নিজেদের মধ্যে প্রচুর মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম গঙ্গার ওপরের মালভিয়া ব্রিজে। এই মালভিয়া ব্রিজ থেকে বেনারসের এক টুকরো ছবি আমাদের চোখের সামনে যেন ধরা দিল। ট্রেন আর একটু এগোতেই দেখতে পেলাম নমোঘাট। সে যেন দুহাত জোর করে আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে। বেনারসের এই এক টুকরো ছবি দেখেই সবাই কত উত্তেজিত, দেখুন মুখ দেখলেই বুঝতে পারবেন। মালভিয়া ব্রিজ পেরোনোর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের গন্তব্য স্টেশন বেনারসে।
আমরা নেমে গেছি এখন বেনারসে স্টেশনে, বারাণসী স্টেশন। একটা যে দারুণ ভিউ দেখা যায় ট্রেনে আস্তে আস্তে কাশি পার করার আগে গঙ্গার যেটা অদ্ভুত ভিউ দেখা যায় সেটা দেখালাম। আমাদের সাইড দিয়ে, মানে সাইড আপার লোয়ারের সাইড দিয়ে আমরা দেখতে পেয়েছিলাম নমোঘাট, আর ওই পাশটা আপনাদের দেখিয়েছি, আমি জানি না ওটা কোন ঘাট ছিল। তো যাই হোক, এখন আমরা আমাদের যে গাড়ি অলরেডি বুক করা আছে পিক আপের জন্য, আমাদের হোটেল লারা বুক করা আছে। কেমন কি কস্ট পড়লো আমাদের পুরো ট্যুরের এই ভিডিওতে থাকবে, সেটা আমরা কি করে বুক করেছি পুরোটা আপনাদের বলবো। এখন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা ফোন করে জানছি যে কোন প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছে। আমরা সেই প্ল্যাটফর্মের দিকে আগে যাব, গিয়ে ওইখান থেকে আমরা চলে যাব আমাদের হোটেলে। ওইখানে সম্ভবত 1টার সময় চেকিং, এখন বাজে হচ্ছে 10:30। তো আমরা ওখানে লাগেজ রেখে ঘুরে দেখবো একটুখানি আমাদের বারাণসী সিটিটাকে। চলুন আমার সাথে। মন্ডল কিন্তু আমার একটা বিশাল সাহায্য করছে, যেহেতু আমি ভিডিও করছি ও কিন্তু আমার লাগেজটাকে কিন্তু ক্যারি করে নিয়ে যাচ্ছে, মানে এটা আমার বিশাল সুবিধা হয়েছে। আমরা বেরিয়ে এসেছি বারাণসী যে স্টেশন তার বাইরে, আমার পেছন দিকে দেখতে পারবেন বারাণসী স্টেশন। আর এখানে প্রচুর লোক, প্রচুর, মানে ঠিক ঠিক করছে স্টেশনেই। আমরা এখন আমাদের গাড়িকে কল করছি, এই বাপন আমাদের কল করছে, কল করে জানছি কোন জায়গাটা দাঁড়িয়ে আছে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরোলাম। আপনারা যখন আসবেন, যদি বুকিং না করে আসেন তাহলে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, তার কারণ এই দিকেই হচ্ছে পার্কিং। এখান থেকে কিন্তু আপনারা ছোট গাড়ি, বড় গাড়ি কিংবা অটো করে আপনারা চলে যেতে পারবেন গোধুলিয়া মোড়ে। আমরা গাড়িতে উঠে গেছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের যে হোটেল বুক করা আছে হোটেল লাড়ার দিকে। হোটেল থেকে কিন্তু আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে। প্রচুর লোক এখন এই সময়, মহাকুম্ভের সময় আমরা এসছি বেনারস, প্রয়াগও যাব। এখন আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে, একদম স্টেশন থেকে জাস্ট বেরোলো এখন। এখন আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে হলো দশাশ্বমেধ ঘাট যে আছে নন্দী চক, তার সামনে।
রাস্তায় যেতে যেতে আপনাদের প্যাকেজটা সম্পর্কে একটু বলে দিই, যে প্যাকেজটা আমাদের করে দিয়েছিল লারা ইন্ডিয়া। এই প্যাকেজের মধ্যে সমস্ত ট্রান্সফার কিন্তু ইনক্লুডেড, মানে স্টেশন থেকে হোটেল, হোটেল থেকে যে আমরা বিভিন্ন সাইট সিনে যাব এবং prayagraj, অযোধ্যা সব কিছুই কিন্তু ইনক্লুডেড। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা নৌকায় করে গঙ্গা ভ্রমণ করব এবং বিকেলে সন্ধ্যারতি করব, এটাও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর কালকে আমরা বেনারসের সমস্ত সাইট সিন করব, আর তারপরের দিন আমরা চলে যাব prayagraj এবং অযোধ্যার রাম মন্দিরে। এই সমস্ত খরচের মধ্যে যেটা নেই সেটা হচ্ছিল দুপুরের লাঞ্চ এবং রাত্রের ডিনার, এবং prayagraj এ যে বোটিং করব তার যে কস্ট সেটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে ধরা নেই। আমাদের এই প্যাকেজ পড়েছিল জনপ্রতি ৮,৫০০ টাকা করে।
আমাদের গাড়ি আমাদেরকে পিডিআর মলের সামনে নামিয়ে দিল। এখান থেকে হচ্ছে আর কোনো রকম গাড়ি ঢুকতে দেয় না, ওয়ান ওয়ে আছে, ওই রিক্সা এবং বাইক যায়। তো আপনার যে হোটেল আপনারা বুক করবেন সেটা যদি এরকম জায়গায় হয় তো আপনারা হোটেলকে ফোন করে দেবেন, ওরা আপনাদের লাগেজ পাঠানোর জন্য, লাগেজ নিয়ে যাওয়ার জন্য আর কি লোক পাঠিয়ে দেবে আপনাদেরকে। আমাদের মাল নিতে অলরেডি লোক চলে এসছে লারা ইন্ডিয়া থেকে। আমরা এখন তার পেছন পেছন যাচ্ছি। ভিড়টা আমি জানি না বুঝতে পারছেন কি না, একবার দেখুন ভিড়টা শুধু, মানে শহরে ঠিক ঠিক করছে লোক। আমরা যখন প্ল্যান করেছিলাম বেনারসে আসার, তখন কিন্তু আমরা জানতাম না যে এটা মহাকুম্ভের সময়। আমরা র্যান্ডাম প্ল্যান বানিয়েছিলাম, যেমন বানাই সব সময়। তো ভগবানের আশীর্বাদ এই সময় মহাকুম্ভ পড়ে গেছে। একটা 144 বছরে যেটা একবার আসে, সেটা প্রত্যক্ষ করার সৌভাগ্য আমাদের সবার হয়েছে। কাশি চাট ভান্ডার দেখলেন, এখানে বিখ্যাত, আপনারা অনেক ভিডিওতেই হয়তো এর আগে দেখেছেন। এখন বন্ধ আছে, বিকেলে ওটা খোলে। তো ওইখানে চাট তো একবার অবশ্যই আমরা ট্রাই করবই।
আমরা নন্দী মোড়ের সামনে চলে এসেছি। নন্দীর যেদিকে মুখ আছে সেটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, আর তার পাশ দিয়ে মানে নন্দীর মুখের দিকে যদি আপনি মুখ করে রাখেন, তার পাশ দিয়ে ডান দিকে সেটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট যাওয়ার রাস্তা, সেই দিকেই হচ্ছে আমাদের হোটেল। কত সংখ্যক মানুষ শুধু এই জায়গাটা এসছে দেখুন। এইবার মনে হচ্ছে অলি গলি চলি রাম। জয় জয় ফেলুনাথ যারা দেখেছেন তাদের নস্টালজিয়া হচ্ছে এই বেনারস। আমরা এখন গোধুলিয়া চকের ভেতরে ঢুকে গেছি আর দারুণ লাগছে চারিদিকটা, অনেকটা একটা জয়পুর জয়পুর ভাইব আছে এখানে। পিঙ্ক সিটি যেটাকে আমরা বলি, এখানেও কিন্তু বিল্ডিংয়ের রং সেম কালারের অনেকটা। কারণ আমি জয়পুরে যখন গেছিলাম সব বিল্ডিংয়ের রং এরকম পিঙ্ক ছিল, এখানে কিন্তু ওরকম একটা ভাইব আছে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে এই সময় এখানে। এখানে প্রচণ্ড ভিড়, একটু সাবধানে পার্স মোবাইল পকেটে যে আছে সেটা একটু সাবধানে ক্যারি করতে হবে। আমি অলরেডি হারিয়ে ফেলেছি, আমাদের যে মানে লাগেজ নিয়ে যাচ্ছিল সে এগিয়ে গেছে, এখন একটু খুঁজে নিতে হবে। একদম রাস্তার ওপরেই আছে, কোনো গলির ভেতরে নয় আমাদের হোটেল, একদম রাস্তার ওপরে। আমি রাস্তাটা একবার দেখাচ্ছি, একবার দেখুন জাস্ট। এখন কিন্তু ওয়েদার খুব একটা যে ঠান্ডা তা নয়, মাঝামাঝি, আর একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওয়েদার খুব সুন্দর, দারুণ ওয়েদার লাগছে। এখানে একদম রাস্তা একদম বাঁধানো, আপনার ট্রলি বা অন্যরকম কোনো লাগেজ নিয়ে যেতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাকে এটা খুঁজতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের হোটেলটা। এখানে এত হোটেল আছে যে হোটেল দোকান মানে ভর্তি। হর হর মহাদেব। এখানে অসম্ভব সুন্দর লাগবে, মানে যেটা সবাই বলে যে বেনারসের একটা পজিটিভ ভাইব সত্যি আছে এই শহরের মধ্যে। একটাই শুধু প্রবলেম, স্কুটি বাইকের দাপাদাপি, পাশ দিয়ে প্রায় ধাক্কা মেরে চলে যাচ্ছে।
দেখলেন আমরা বিশ্বনাথ গলি ক্রস করলাম, কাছাকাছি কিন্তু আছে হোটেল। এবার একটু কিন্তু আমাকে হোটেলটা খুঁজে নিতে হবে, পেরিয়ে গেছি যেহেতু। দেখছি কোন জায়গাটা চোখে পড়ছে না কোথাও। দাদা লাড়া ইন্ডিয়াটা, লাড়া ইন্ডিয়া হোটেল কিধার है? লাড়া ইন্ডিয়া
इधर से जाइए कम से कम 25-30 दुकान छोड़ के ला रहा इंडिया इसी पटरी।
ইধর সে? Okay, thank you, thank you. পেরিয়ে এসছি, আর এই দিক দিয়ে 25-30টা দোকান পেরিয়ে লাড়া ইন্ডিয়া। ও, আবার যাচ্ছি ওই পথেই, কোনো ক্লান্তি নেই, পেরিয়ে এসছি, কোনো ভালোই হলো। আবার আমার ডান পাশে এবার হচ্ছে বিশ্বনাথ গলি মন্দিরে যে দ্বার আছে তার গেট, গেটের ওপরে হচ্ছে শঙ্করাচার্যের মূর্তি। এটা হচ্ছে শঙ্করাচার্য দ্বার সম্ভবত,
इंडिया
লাড়া ইন্ডিয়া।
आगे एक ही लाइन में आगे।
আচ্ছা আচ্ছা, সবাই আগে আগে করছে, আবার মনে হচ্ছে গোধুলিয়া মোড়ের সামনেটাতেই চলে যাব। দাদা বললো, পেছন ঘুরে তাকালাম, ভাবলাম মন্ডল ডাকছে। বানাতে আগে সাইকেল, রিক্সা, মানুষ, স্কুটি, বাইক সবাইকে একদম ডজ করতে করতে যাকে বলা হয় এগিয়ে যাচ্ছি। এই হোটেল লাড়া ইন্ডিয়া সামনে পেয়ে গেছি, পেয়েছি। লাড়া ইন্ডিয়ার ভেতরে ঢুকছি। রিসেপশনটা কোন দিকে? এই হচ্ছে লাড়া ইন্ডিয়ার রেস্টুরেন্ট। এখান দিয়ে দেখুন গোধুলিয়া চক কেমন দেখা যাচ্ছে, ফ্যান্টাস্টিক। এখান থেকে উপভোগ করা যাবে একদম। এই সবাই নেমে এসছে। এখন লিফটে করে উপরে উঠছি, থার্ড ফ্লোরে। ঘর পাইনি, তার কারণ একটা সময় চেক ইন টাইম, তো লাগেজগুলো রেখে এখন খেতে যাবো। এখন ডিসিশান হচ্ছে যে এখানে খাবো নাকি বাইরে গিয়ে। এখানে একটু প্রাইসটা অবভিয়াসলি হাই, বাইরে যদি কোথাও পাই পুরি সবজি হালকা করে খেয়ে নেবো, সেটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি বেটার অপশান। এখানে আমাদের সব লাগেজ রাখা, লাগেজটা এখানে রাখবো, রেখে তারপরে এই হচ্ছে করিডোর।
এখান থেকে গোধুলিয়া চক পরিষ্কার। তো হোটেলটা কেমন লাগছে কিন্তু একবার অবভিয়াসলি বলবেন। আর আমি সব নাম্বার টাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো রকম পেড প্রমোশন নয়। এখানে প্রচুর হোটেল আছে, আপনারা যে কোনো হোটেলেই থাকতে পারেন। আমরা এই হোটেলটা চুজ করেছি তার কারণ আমাদের প্যাকেজটা ভালো লেগেছিলো আর হোটেলটাও ভালো।
আমাদের সেদিনে ব্রেকফাস্ট খাওয়ার গল্পটা পরের পর্বের জন্য তোলা থাকুক। আর আজকে এই পর্বে একদম শেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের হোটেলটা কীরকম এবং আমাদের হোটেলের রুম কীরকম।
আমরা চলে এসেছি এখন আমাদের হোটেলের একদম ওপরে, যেখানে রুম আছে। এটা হচ্ছে আমাদের রুম। আমি রুমের ভেতরটা দেখাচ্ছি, বাপন আমার সাথে বাইরে আছে। আর এটা হচ্ছে একটা রুফটপ টাইপের, দেখুন জাস্ট ব্যাপারটা। বাপন, হোটেল কেমন লাগছে?
না, ভালোই হোটেল আছে, ছাদে দিয়েছে একদম।
ভালোই হোটেল, বেশ ভালো। ছাদে দিয়েছে, এর ওপরটা হচ্ছে এরকম পুরো খোলা, পুরো রুফটপ, দারুণ লাগছে। ওপরে উঠেই জাস্ট আমরা
তুমি ওখান থেকে রাস্তার ভিউ দেখাতে পারবে।
রাস্তার ভিউ তো দেখা যাচ্ছেই খুব সুন্দর, আর লিফট আছে পুরো, কোনো অসুবিধা নেই। এই বাপন গেট খুলে আমাদের নিয়ে যাচ্ছে গোধুলিয়া মোড়ের।
ভিড়টা দেখো।
ও কি ভিউ দেখা যাচ্ছে জাস্ট দেখুন। মানে এটা বেস্ট অপশন হতেই পারে কিন্তু আপনার, যদি আপনারা গোধুলিয়া মোড়ের ওপরে থাকতে চান। একদম সামনে দেখা যাচ্ছে নন্দী চকের যে নন্দীর মূর্তি, সেটা। লোক সংখ্যাটা একবার জাস্ট দেখুন। এখানে দাঁড়িয়েই কিন্তু আপনার অনেকটা সময় কেটে যাবে। হোটেলের রুমে চলে এসেছি, একটু অগোছালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে যেহেতু আমরা একটু পরে ঢুকেছি, নাহলে আমি আগেই ভিডিওটা করে নিই। তো সব লাগেজ আমাদের এখানে ছড়ানো ছেটানো আছে। আমি রুমটা একবার দেখিয়ে দিচ্ছি, খুব ভালো রুম। এখানে আমরা 4 বেডের একটা রুম নিয়েছি, কিন্তু আরামসে আপনারা যদি আসেন 6 জনও কিন্তু হয়ে যাবে। দুটো কিং সাইজ বেড আছে এখানে, বিশাল বড়। আমি রুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পেছনে দরজা, এইখানে আপনি সোফা দুখানা আছে, আর এই দিকে দেখতে পারেন বড় বড় দুখানা বেড আছে, সামনে টিভি, আর এইখানে আছে হলো আপনার একটা ওয়ার্ড্রপ এবং আয়না। আর এই হচ্ছে বাথরুমের দরজা। বাথরুমে চান করছে অভিজিৎ দা, আমি দেখাতে পারছি না ওই কারণে। এই হচ্ছে মোটামুটি রুম, বিশাল বড় রুম, দারুণ। এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের প্যাকেজে কিছু চেঞ্জ হয়েছে, কি চেঞ্জ হয়েছে সেটা আপনাদেরকে এখন বলবো না, তার জন্য কিন্তু এই সিরিজটা পুরো দেখতে হবে। প্রয়াগও যাব আর বেনারসও পুরো ঘুরে দেখবো, সাথে আর একটা এক্সট্রা জায়গা থাকবে, সেটা আপনাদেরকে পরে জানাবো।
চলুন এবার একটু রেস্ট নেবো, চান টান করে ফ্রেশ হবো, 3টের সময় বেরিয়ে যাবো গঙ্গা ভ্রমণে নৌকা করে।
এই ভিডিও এখানেই শেষ হচ্ছে। পরের ভিডিওতে থাকছে আমাদের গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণের গল্প, থাকছে বিখ্যাত দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দর্শন করার গল্প, থাকছে রঙিন আলোয় আলোকিত বেনারসের রাত্রিরের ঘাটের গল্প। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিও যখনই আসে তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। Till then, bye.